বিশেষ প্রতিনিধি মামুনুর রশিদ মামুন। ছিনতাই, চুরি, অপহরণ এসব নিত্যদিনের কাহিনী। গাইবান্ধা জেলার সদর থানার সাহাপাড়া ইউনিয়নের কাশদহ গ্রামে এবং সাদুল্লাপুর থানার গাছুর বাজার রোডে সন্ধ্যা হলেই চলে ছিনতাই সহ ডাকাতি। গাছুর বাজার থেকে গাইবান্ধা শহরে ঢোকার একমাত্র ও যাতায়াতের জন্য সহজ রাস্তা হওয়ায় লোকজন এই রাস্তা দিয়ে চলাফেরা করেন খুব স্বাচ্ছন্দ্যে। কিন্তু সন্ধ্যা হলেই বাড়ে বিপত্তি, মাঝে মধ্যেই হয় ডাকাতি, ছিনতাই। লোকজন ভয়ে এই রাস্তা দিয়ে রাতে চলাফেরা করতে অনেক সতর্কতা অবলম্বন করে ও অনেক সময় ঘটে নানান ধরনের বিপদ এবং ছিনতাই অথবা ডাকাতি। মাঝে মধ্যেই বহিরাগতদের আনাগোনা দেখা দেয়, কিন্তু সাধারণ জনগণ ও পথচারীরা তাদেরকে কিছু বলার সাহস পায় না। বললেই বাধে নানান ধরনের বিপত্তি। বর্তমানে আমন মৌসুমের ধান কাটার পর পুরো বিল ফাঁকা হওয়ায় অপরাধীরা খুব সহজেই অপরাধ করে পালাতে পারে, সেজন্য পুলিশ টহল থাকলেও অপরাধীদেরকে ধরা যায় না। গত কয়েকদিন আগেও সংঘবদ্ধ ডাকাত দল এক ব্যক্তিকে তুলে নিয়ে বিলের ভিতর মধ্যযুগীয় কায়দায় নির্মম নির্যাতন চালায়। লোকটির চিৎকার শুনে আশেপাশের লোক এসে লোকটিকে উদ্ধার করে। ধান কাটার পর বিল ফাঁকা হওয়ায় গৃহপালিত গরু চুরির আশঙ্কা করছেন জনগণ। তাই এলাকাবাসীর একটাই দাবি, এইসব চুরি ছিনতাই থেকে রেহাই পেতে প্রশাসনের সহযোগিতা চান।